আমিন মশার কয়েল নতুন ক্যাটাগরি বা কোয়ালিটি খুবই ভিন্নতা এবং খুব বড় সাইজের কয়েল, খুবই উন্নত মানের কোয়ালিটি দিয়ে নতুন ভাবে তৈরি করছি।
হুম,
নতুন ফ্লেভার এটার মধ্যে ইউজ, বেস্ট লাইসেন্স টাইসেন্স সব দশ ঘন্টা অনেক অনেকবার বারো ঘন্টা প্রোটেক্টেড করতে।
ওকে,
প্রতি দুই প্যাকেটে একটি মগ।
লেখা আছে।
এটা হলো আপনার স্মার্ট পলি, প্রিমিয়াম কোয়ালিটি কয়েলটা মশা পাঁচ মিনিটে নকডাউন হয়। দেখেন আমি নতুন এই এই যে একটা কাউগাট, এটা হলো সাধারণত গরুর খামারের জন্য আমরা তৈরি করছি।
হ্যাঁ, বাহ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Saiful Hossain Rana, Amin product corporation chairman. আপনাদের মধ্যে আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম, আমিন মশার কয়েল, আমিন সরষের তেল।
হুম,
অতীত
আচ্ছা, আমরা তো অনেক ভিডিও দেখছি আপনার।
জি জি জি
আপনার আমরা জানি যে আপনার দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে মশার কয়েল আর একটা হচ্ছে তেল।
জি জি জি
আচ্ছা, আজকে নতুন ভিডিও কেন, কি কারণে আজকে আবার ভিডিও?
আজকে নতুন ভিডিও, নতুন একটা প্রোডাক্ট, আমরা আরো দুই একটা প্রোডাক্ট নতুন তৈরি করছি আমিনের মধ্যেই।
হুম হুম
এটার মধ্যে হলো নতুন একটা প্রোডাক্ট হলো এই যে
হুম
আমিন মশার কয়েল নতুন।
নতুন, হ্যাঁ, এটা আগে ছিল না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা ছিল না, নতুন একটা প্রোডাক্ট।
হুম
এটার ক্যাটাগরি বা কোয়ালিটি খুবই ভিন্নতা এবং খুব বড় সাইজের কয়েল।
হুম হুম
এই কয়েলটা তিনশো গ্রামের উপরে প্যাকেটের ওজনটা খালি ইয়া কয়েলের, এবং খুবই উন্নত মানের কোয়ালিটি দিয়ে নতুন ভাবে তৈরি করছি।
ওকে ওকে
কারণ অনেক গ্রাহক পর্যায়ে অনেকে আমাদের কাছ থেকে কয়েল চাচ্ছে।
হুম হুম
এই যে কয়েলটা আমরা দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ, আরো নতুন নতুন ফ্লেভার এটার মাঝে ইউজ করা হয়েছে।
হুম ফ্লেভার, এটা নতুন ফ্লেভার আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন ফ্লেভার ইউজ করা হয়েছে।
ভাই, এটার গায়ে রেট কত?
একশো টাকা খুচরা মূল্য।
একশো টাকা খুচরা মূল্য না?
জি জি, এটা তিরিশ পিসের কার্টুন, এই যেরকম একশো টাকা।
ওকে ওকে
বেস্ট লাইসেন্স টাইসেন্স সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, অনেকেই তো এই ভয় পায় যে মশা কয়েলের লাইসেন্স ঠিকঠাক মতো আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের সব লাইসেন্স আছে এবং অতীতে যারা নতুন উদ্যোক্তা, নতুন ডিলার আপনার ভিডিও দেখা বা ফেসবুক ইউটিউবের মধ্যে ইয়া দেখা নিছে, তারা <clears throat> প্রত্যেকেই ইনশাল্লাহ সুন্দরভাবে আমাদের সাথে বিজনেস করতেছে।
হুম হুম বিজনেস করতেছে আর কি।
জি জি, এটা আপনার হলো দশ ঘন্টা, অনেক অনেকবার বারো ঘন্টা প্রোটেক্টেড করবে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, দশ থেকে বারো ঘন্টা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই কয়েলটা।
হুম, ওকে, ঠিক আছে।
আর আর নতুন প্রোডাক্ট বলতে আমাদের এই যে একটা কয়েল, হ্যাঁ, এটা এটা হলো আমিন হাই পাওয়ার।
এবার এরপরে এবার আমরা কি দেখবো? হুম,
হ্যাঁ, এটা হলো আপনার মক ফ্রি, প্রতি প্রতি দুই প্যাকেটে একটা মগ ফ্রি।
হাই পাওয়ার মক ফ্রি, একটা মক ফ্রি থাকবে। আচ্ছা, গায়ে কিন্তু লেখাই আছে, প্যাকেটে গায়ে লেখা আছে।
হ্যাঁ, লেখা আছে যে প্রতি দুই প্যাকেটে একটি মগ ফ্রি।
ওকে,
যারা কয়েল আমাদের এই কয়েলটা নিতে আগ্রহ, প্রতি দুই প্যাকেটে একটি মগ, আর এফ এল একটা মগ ফ্রি আছে, খুব ভালো উন্নত মানের মগ।
আচ্ছা,
এই যে লেখা দেওয়া আছে, ছবিও দেওয়া আছে, দেওয়া আছে মগটা, ঠিক আছে।
ছবি দেওয়া আছে কিন্তু গায়ের সাথে দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে দশ টাকার কয়েল আর কি।
এটা দশ টাকা দামের কয়েল এবং হাই কোয়ালিটি।
হুম, ওকে, আপনার এখানে এই আমিন মশার কয়েলের কয়টা ভেরিয়েন্ট আছে, কতগুলো?
আর যা
তো অনেকগুলো দেখতেছি আমরা,
আমাদের এখানে মোটামুটি আল্লাহ যদি বাঁচা আপনার দশ এগারোটা প্রোডাক্ট আমরা, হ্যাঁ এগারোটা কোয়ালিটি আমরা করছি।
দশ এগারোটা আইটেম আছে। আচ্ছা, দশ থেকে এগারোটা কোয়ালিটি।
দশ এগারোটা কোয়ালিটি করার কারণ আছে, রিজেন্ট আছে। কারণ দেখেন এক এক এলাকাতে এক এক প্রোডাক্ট চলে, এক এক কোয়ালিটি মাল চলে।
হুম হুম
এক এলাকায় এক এক ধরনের আপনার মানুষে এই কয়েল পছন্দ করে, বা দেখা গেছে কি আপনার এই দামের দিকের একটা বিষয় আছে।
আচ্ছা, দামের দিক থেকেও কিন্তু একটা, হ্যাঁ, হুম এগুলো এই এই দশ এগারো যেটা দেখাইলেন এগুলো হচ্ছে সব পাঁচ টাকা অথবা দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এটাই।
দশ টাকা। ওকে, বাহ, এটা তো সুন্দর প্যাকেট ভেতরে করছেন আবার।
এই যে এখানে দেখেন, হ্যাঁ জি জি, এটা এটা হলো আপনার স্মার্ট পলি, আমিন প্রিমিয়াম মশার কয়েল স্মার্ট পলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা তিরিশ পিসের, প্রত্যেকটা কয়েলই তিরিশ পিসের কার্টুন।
আচ্ছা,
আর যারা চাইনা প্রযুক্তিতে কয়েল নিতে চাচ্ছেন, আমাদের এই যে কয়েলটা খুবই উন্নত মানের, খুবই মানে আপনার হাই কোয়ালিটি করা হয়েছে এবং লো স্মোক।
হুম হুম হুম
এই যে কয়েলটা হলো লো স্মোক,
আচ্ছা,
এই যে
এটা আমরা খুলে দেখি। বাহ, ফিনিশিংটা তো খুবই সুন্দর, দেখতেই প্রিমিয়াম মনে হচ্ছে।
এই যে হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি কয়েলটা খুবই সুন্দর এবং এটা মশা পাঁচ মিনিটে নকডাউন হয়।
হুম আচ্ছা,
এটা একদম হালকা ধোয়া। যারা চায়না প্রযুক্তি কয়েল বা চায়না কোয়ালিটি কয়েল ইউজ করেন, আমি বলবো আমাদের এই কয়েলটা ইউজ করে দেখেন, আপনার পছন্দ হবে এবং ব্যবহার করে আরাম পাবেন এবং মশা থেকে হান্ড্রেড পার্সেন্ট ডেঙ্গু, চিকুনগুনিয়া সকল ধরনের মশার থেকে আপনাকে এই কয়েলটা সুরক্ষিত রাখবে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, কেউ যদি ভাই আপনার সাথে বিজনেস করতে চায় কিভাবে বিজনেসটা করবে?
আমাদের সাথে যারা বিজনেস করতে আগ্রহ বা বিজনেস করতে আগ্রহ, তারা আমাদের সাথে আমাদের যে দুইটা স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করলে বা আমাদের অফিসে আসছে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলে মাল নিয়ে যেতে পারবেন।
হুম হুম আচ্ছা, কেউ যদি ডিলারশিপ নিতে চায় আপনার এই আমিন মশার কয়েলের?
জি, আমিন মশার কয়েল যদি ডিলার নিতে চায়, আমাদের স্ক্রিনে যে দুই দুইটা নাম্বার আছে, হ্যাঁ আমাদের ম্যানেজার আছে, অফিসার আছে, ওদের সাথে কথা বললে আপনি, আর নয়তো আমাদের ঠিকানায় আপনি আসবেন সরাসরি আমাদের অফিসে, আমিন প্রোডাক্ট কর্পোরেশনের অফিস বললে আপনি দেখাই দিব।
হুম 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 কোথায় এটা?
কিশোরগঞ্জ জেলা, ভৈরব হইল থানা, তাতারকান্দি আমাদের ফ্যাক্টরি।
হুম হুম আচ্ছা, মানে কিশোরগঞ্জের ভৈরবে হচ্ছে আপনার ফ্যাক্টরি এবং অফিস দুইটাই।
ভৈরবে, ভৈরব আমাদের অফিস, ভৈরব।
আচ্ছা, আর সারা বাংলাদেশে আপনি কিভাবে মাল সাপ্লাই দেন?
আমরা দুইটা সিস্টেমে মালটা সাপ্লাই দিই, একটা হলো কুরিয়ার সিস্টেমে, আর একটা হলো আপনার ডাইরেক্ট আমাদের নিজস্ব পরিবহন আছে, ওই পরিবহনে আমরা নিজস্ব গাড়ি আছে, ওই গাড়িতে আমরা মাল পৌঁছাই দিই।
হুম হুম আচ্ছা,
কুরিয়ার মাধ্যমে দিতে গেলে হলো দেখা গেছে কি কুরিয়ার আমরা দিই কেন, অনেকে তো অল্প পরিমাণ মাল নিতে চায়, দেখা গেছে পাঁচ দশ কার্টুন মাল নিতে চায়, তো এই ক্ষেত্রে দেখা গেছে কি কুরিয়ার আমরা পৌঁছাই দিতে পারি।
হুম হুম
আর দুই আড়াইশো কার্টুন, তিনশো কার্টুন, পাঁচশো কার্টুন মাল নিলে আমাদের নিজস্ব ট্রাক আছে, গাড়ি আছে, ওই গাড়িতে মাল পৌঁছাই দিই।
আচ্ছা আচ্ছা, আর ভাই আমরা কিন্তু জানি যে আপনার কয়েলের পাশাপাশি তেলের বিজনেসও আছে, পাশে তেল রাখা আছে, এগুলো আমরা একটু পরে এটা সম্পর্কে শুনবো, অথবা এটা নতুন ভিডিও কিন্তু আছে তেল নিয়ে শুধুমাত্র।
জি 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 জি।
আহ তার আগে একটু আমাদের আর দুই একটা আইটেম একটু দেখান, আর কি আছে আমিনের মধ্যে।
আমিনের মধ্যে আপনার এই যে দেখেন, আমিন নতুন এই এই যে একটা কাউঘাট, এটা হলো সাধারণত না না এটা নতুন, ওই আমি বললাম এটা নতুন কিছু প্রোডাক্ট আমরা তৈরি করছি।
হ্যাঁ, এটা কিন্তু আমি দেখি না এর আগে, প্রথম দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এটা কি গরুর খামারের জন্য বোধ হয়?
জি জি জি, গরুর খামারের জন্য আমরা তৈরি করছি।
বাহ, ওকে, পুরা ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে মনে হয় বেশি ধোয়া হবে এবং পুরা জায়গাটা ইয়া হবে আর কি।
হ্যাঁ এটা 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 খুব ভালো কোয়ালিটি।
এটার গায়ে রেট কত? প্যাকেট রেট?
এটা গায়ে রেট আছে একশো টাকা, একশো টাকা দিয়ে।
এটাও একশো টাকা আছে। আচ্ছা, আমাদের কি দাম বলবেন? আপনার কাছ থেকে যদি কেউ নেয় ফ্যাক্টরি দাম কত হবে?
ফ্যাক্টরির দাম আমরা এটা হাইডিং রাখছি, আমরা ডিলার বা ইয়া রেট, আপনি যারা আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা রেট জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নাম্বারে যোগাযোগ করলে তখন আপনার রেট বলে দিবেন।
জি জি জি, বা নয়তো আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনার নাম্বারটা দিয়ে রাখলে আমরা লোক আপনাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা ওকে, আমরা গরুর খামারের একটা ইয়া দেখলাম। এরপরে এরপর কি আইটেম আছে আপনার কাছে?
আচ্ছা, আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট আছে হইলো এই যে চায়না প্রযুক্তিতে, হ্যাঁ এই যে চায়না প্রযুক্তিতে মশার কয়েল, এটা হলো লো স্মোক আমাদের মশার কয়েল আমিন।
ড্রাগন যেটা না? হুম হুম
এটা চায়না যারা কয়েল নেয় এই প্যাকেটটা দেখলে চিনবে।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই চিনবে। হুম
এই কয়েলটা আপনারা নিতে পারেন, একদম ষাট পিসের কার্টুন, খুবই ভালো, পাঁচ মিনিটে নকডাউন হবে মশা এবং লো স্মোক, আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন মালটা।
হুম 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 ওকে ওকে ওকে। আচ্ছা, তারপরে তারপরে আর কি দেখবো আমরা?
আর একটা আছে আপনার আমিন এক্সট্রা মশার কয়েল, হ্যাঁ এটা আপনার খুব ভালো কোয়ালিটি মাল, এটা নিতে পারেন আপনার তিরিশ বক্সের মাল।
হুম হুম ত্রিশ বক্সের একটা ইয়া থাকবে।
জি জি, এখানে সবগুলি তিরিশ বক্সের, শুধু চাইনা এই যে এই মালটি আপনার ষাট বক্সের কার্টুন।
আচ্ছা, যেটা আর কি ড্রাগন। হ্যাঁ আচ্ছা, রানা ভাই, আমরা তো জানি যে আপনার নিজের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরি ঘুরে ঘুরে দেখাইছেন।
জি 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 জি
আমরা একটা ফ্যাক্টরি একটু ছোট্ট একটা ভিউ দেখে আসি, আপনার ফ্যাক্টরিটা কেমন, আমরা একটা ভিডিওটা দেখি না?
জি জি ও জি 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 চলেন চলেন। এটা আমার ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে তাই না রানা ভাই?
জি জি জি, কাজ চলতেছে।
আচ্ছা, কাজ চলতেছে। আচ্ছা, এখানে মশার কয়েল, এটা কি বের হচ্ছে? কি মশার কয়েল? বেগুনিটা, বেগুনি আমরা যে একটু আগে দেখলাম জাম্বু যেটা, সেটা আপনার বের হচ্ছে আর কি।
বেগুনি, বেগুনি কালার, আমি জাম্বো, জাম্বো যেটা,
আহ কিভাবে একটা মশার কয়েল বানায় একটু আমাদের জাস্ট সংক্ষেপে বলেন, প্রথমে কি করে?
এটা প্রথমত কাঁচা মাল মিক্সিং মেশিনে, হ্যাঁ বস্তা বস্তা, এটা মিক্সিং মেশিনে ফালানো হয়।
কাঁচামাল যে পেছনে বস্তায় বস্তায় রাখা আছে তাই না? এই যে বস্তা, হ্যাঁ, তারপরে
মিক্সিং মেশিনে ফালানোর পরে তারপর এখান থেকে মেশিনে মধ্যে দেওয়া হয়, দেওয়ার পরে কয়েল কাটিং করে বের হয়।
হ্যাঁ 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 আচ্ছা, মেশিনে দেওয়ার পরে তারপর হচ্ছে এখান থেকে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, কয়েল বের হয়। কয়েল বের করার পর এবার হিটার, হিটার চেম্বার আছে ওইখানে, হিটার চেম্বারে যায় দিতে হয়।
হ্যাঁ আচ্ছা, ভিতরে হিট করা হয় আর কি, হিট করার পর হয়, তারপরে প্যাকেজে যায়।
হ্যাঁ হিট করা হয়, হিট করার পর হলো প্যাকেজিং।
আর হচ্ছে আহ শুকানো হয়, রোদেও শুকানো হয়, সেটা আমরা পাশে দেখতেছি যে শুকাচ্ছে, এই যে এভাবে অনেক মশার কয়েল শুকানো হয়।
তারপর জি জি জি, রোদ শুকানো। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা ওই হিটিং মেশিনে শুকাই, অটো মেশিনে
আচ্ছা আচ্ছা, আর রোদেও শুকানো যায় আর কি।
রোদ শুকানো যায়।
আচ্ছা, সেটাও কিন্তু আমরা দেখতেছি এখন যে রোদে শুকাচ্ছে।
জি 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 জি,
আচ্ছা রানা ভাই, এখানে প্রত্যেকদিন কি পরিমাণ উৎপাদন আমরা করতে পারি এই ফ্যাক্টরিতে?
এখানে আপনার মেশিন তো আপনার চব্বিশ ঘন্টা চালাইলে অনেক মাল তৈরি করা যায়, চাহিদা মতো পার্টিদের মাল দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইয়া করতে পারবেন, যত চাবে তত এখানে এই ফ্যাক্টরি থেকে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যত চাহিদা দিতে পারবো।
তা চলেন আমরা আবার যাই, আমরা অফিসে যাই, অফিসে গিয়ে তারপরে ইয়া করি, চলেন।
জি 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 চলেন।
তেল নিয়ে এখন কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, তেল নিয়ে একটু বলি আমরা।
হ্যাঁ, তেল আপনার এলো আমাদের পাঁচ লিটার আছে, দুই লিটার আছে, এক লিটার আছে, হাফ লিটার আছে, আড়াইশো আছে, একশো বিশ মিলি, আশি মিলি, পঞ্চাশ মিলি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে রাখা আছে।
আবার আমাদের নতুন একটা প্রোডাক্ট যারা কুরিয়া পাইকারি বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, তারা এই এই আটা নিতে পারেন।
হুম
এটা আট লিটারের।
হুম
আর একটা আছে আপনার ষোলো লিটার।
এই যে এখানে রাখা আছে, আমরা দেখাই দিই।
হ্যাঁ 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 এই যে ষোলো লিটার, হ্যাঁ ষোলো টিন, হ্যাঁ টিনও নিতে পারবে, আট কেজি ষোলো কেজি টিন এরকম আছে।
হ্যাঁ, এই যে এটা ষোলো লিটার। হুম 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 ওকে। আর টিনেও কিন্তু কেউ চাইলে নিতে পারবে। আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা যেটা পাইকারি নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা, জি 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 আমরা ফ্যাক্টরি, জি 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 হ্যাঁ জি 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 যারা আমাদের সাথে নতুন ভাবে বিজনেস করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা বা যারা বেকার, তারা আমি মনে করি যে বেকার না থেকে নিজেকে কাজে লাগান, নিজে স্বাবলম্বন হন এবং আমাদের আমিন মশার আমিন তেল নিয়ে আজই শুরু করেন।
মানে পুরো ফ্যাক্টরি রেটে আপনি দিবেন, তাই তো? আর আপনার তেলেরও তো আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা কিন্তু জানি, আমরা কিন্তু দেখছি এর আগে।
দেখা গেছে কি আপনি শুরু করবেন, চিন্তা করতেছেন আরেকজন শুরু করে আজ্ঞা দিতেছে, তা আপনি শুরু করলেও আপনি ইনশাল্লাহ আগাইতে পারবেন। আমি যে সময় বিজনেস শুরু করি এক কার্টুন কয়েল বিক্রি করছি, আজকে আমি ফ্যাক্টরি প্রতিষ্ঠান করছি, অনেকে দিয়ে সেরা মাল বিক্রি করাইতেছে।
হুম
ঠিক আপনার ক্ষেত্রে আপনি শুরু করেন, ইনশাল্লাহ আপনিও দেখবেন একটা সময় স্বাবলম্বী হতে পারবেন।
হুম আচ্ছা, কেউ যদি ডিলার হইতে চায় কিভাবে ডিলার হবে?
ডিলার নিতে গেলে আমাদের এখানে ইয়া আসতে হবে, আর নয়তো আমাদের যে স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিসারের সাথে কথা বললে বিস্তারিত আপনাকে বলে দেবে কিভাবে আপনারা আমাদের ডিলারটা নিতে পারবেন।
হুম আচ্ছা,
আর আমরা সমগ্র বাংলাদেশে ডিলার নিয়োগ দিতেছি, যারা ডিলার নিতে আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর আমাদের এই বিজনেসটা করতে আহামরি কোনো টাকা লাগে না, আপনি অল্প পুঁজিতে শুরু করতে পারেন। যারা মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়েও দেখা গেছে মাসে যদি দশ বার আপনি মাল নিন, দেখা গেছে সত্তর আশি হাজার এক লাখ টাকা এটা দিয়ে ইনকাম করার মতন সুযোগ আছে। কারণ কয়েল এমন একটা বিজনেস, আর তেল কয়েল দুটি দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় জিনিস। দেখা গেছে কি কয়েল মানুষ নিয়ে হইলো প্রতিদিন কয়েলটা ব্যবহার করে পুইরালা, আর তেল হইলো খাবারের ক্ষেত্রে ব্যবহার হয়, বিভিন্ন রান্নার কাজে ব্যবহার হয়, ইয়া হয়।
হুম
তাই দুটোটা প্রোডাক্টই যদি আপনার কোয়ালিটি ফুল মাল ভালো, আমাদের আমিন মশার কয়েল আমিন তেল নিয়ে আপনার দোকানদার বা গ্রাহক পর্যায়ে পৌঁছাতে পারেন, তো দিনে দিনে আপনারা সেলস বাড়বে এবং আপনার লাভ বাড়বে।
হুম আচ্ছা, হুম
তা শুরু করেন ইনশাল্লাহ, আল্লাহর নাম লিয়া আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন।
হুম।
আর যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চাইতেছেন, অল্প পুঁজি দিয়ে আমাদের সাথে শুরু করতে পারেন, শুরু করেন, ইনশাল্লাহ আপনারা ভালো কোনো কিছু করতে পারবেন। আমি আশা রাখি সবাই আমার এই ভিডিওটা দেখে যারা নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়িক যারা বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি বা হোলসেলে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি সাইফুল হোসেন রানা আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business B D.